This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
বুধবার রাতে শীতলকুচি মাথাভাঙা সড়কের গোসাইরহাট বিএড কলেজ সংলগ্ন এলাকায় দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক যুবকের। ঘটনায় আরও তিনজন জখম হয়েছেন। মৃতের নাম হারাধন শীল, বয়স 32। তার বাড়ি গোসাইরহাট কাঁঠালতলা এলাকায়। মৃতের পরিবার সূত্রে জানা গেছে, এদিন শীতলকুচি রথের ডাঙ্গা রাসমেলা থেকে বাড়ি ফিরছিল সে। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। বাইক দুটিকে আটক করে দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে শীতলকুচি থানার পুলিশ।
PRM Begraj 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
তো মেলা বাড়িতে আসছিল নাকি?
কোন মেলায়?
রাসমেলা, এই যে রথের ডাঙায়।
আচ্ছা।
মেলা বাড়ি থেকে যাওয়ার সময় বিএড কলেজের ওইখানে আর একটা বাইক এসে ধাক্কা মারছে, বাইকে বাইকে ধাক্কা, হ্যাঁ, মুখোমুখি সংঘর্ষ হওয়ার পরে সাথে সাথে ডেড হয়ে গেছে।
মানে মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
ওই ছেলেটা কি কাজ করতো?
ছেলেটা কেরালায় থাকে, কেরালায় আজকে যাইতো, কালকে টিকিট করছি তো, টিকিট আজকে টিকিট ছিল।
কেরালায় থাকে। আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওর মা আছে, মাটা তো পাগলি, ব্রেন একটু সমস্যা আছে।
মা। যে বাইকটা কার ছিল? ওর নিজের?
ওর বাইকটা নিজের 3 মাস হলো কিনে।
বাড়িতে বলে গেছিল যে কোথায় বেরিয়ে গেছে?
বাড়িতে ও তো বলে না, ছেলে মানুষ না, যখন যেখানে খুশি যায় নিজের বাইক।
আচ্ছা।
ওনার নাম কি ছিল?
হারাধন শীল,
হারাধন শীল। বাড়ি কোথায় ওনার?
বাড়ি গোসাইরহাট কাঁঠালতলার পশ্চিম পাশে, ছোটো ধাপে যাত্রা,
আর যে বাইক, অপর বাইকটা কোথাকার জানেন?
অপর বাইকটা শীতলকুচির এদিকে।
শুনছি এদিকে।
হ্যাঁ
মানে সে সঙ্গে সঙ্গে মারা যায়, ওখানেই মারা যায়।
হ্যাঁ
আর তিনজন গুরুতর আহত হয়।
হ্যাঁ।
আর ওনার সঙ্গে কে ছিল আর?
ওনার সঙ্গে ওর একটা বন্ধু ছিল, কুচবিহারে আছে।
কী নাম?
ওর বন্ধুটার নামটা কি?
আপনার কে হয়?
আমার পিসেতো ভাই নিজে।
কিশোর ভাই
হ্যাঁ,
কী নাম আপনার?
আমার নাম লালমোহন শীল।
বাড়ি কারাতলায়।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।